এই তো আপনারা দেখছেন কদবেল, কদবেল বাগানে। এই যে দেখুন কত সুন্দর কদবেল, সবাই একটা লাইক দিয়েন। এই যে দেখুন সুন্দর সুন্দর কদবেল ধরেছে আমাদের বাগানে। এই যে কদবেল বাগানে, এই যে দেখুন সবাই, এই যে আপনাদের দেখানোর জন্য চলে এলাম কদবেল বাগানে। এই যে এই যে কদবেল, এই যে কত সুন্দর কদবেল দেখুন, এই যে এই দেখুন, এই যে কত সুন্দর সারি সারি কদবেল। এই যে দেখুন, এই যে এই যে কত সুন্দর সুন্দর কদবেল নিয়ে এসেছি আপনাদের মাঝে কদবেল বাগানে। এই যে দেখুন সুন্দর প্রকৃতি, সুন্দর পরিবেশ। এই তো সুন্দর সুন্দর কদবেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কদবেল। এই তো দেখুন, এই যে এই যে আরো, এই যে দেখুন, এই যে তো সুন্দর, এই যে কদবেল, কদবেল বাগান। এখন আমাদের কদবেল বাগান। এই যে এই যে এই যে এই যে ধরেছে আরো কদবেল। তো যাচ্ছি আমরা কদবেল দেখাতে আপনাদের। এই যে সুন্দর সুন্দর কদবেল, এই যে দেখুন আবার কত ধরেছে কদবেল, হাজার হাজার কদবেল। এই তো এই যে এই যে।